নমস্কার, Ami Jayashree. নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি অলৌকিক ঘটনা আমরা শুনব। আমরা মা ঠাকুরের অনেক অলৌকিক ঘটনাই আমরা জানি, শুনেছি। আজকের ঘটনাটি এক সত্যি অলৌকিক ঘটনাই বটে এবং এই ঘটনাটি মা যতদিন শরীরে ছিলেন ততদিন কাউকে বলতেও বারণ করেছিলেন। আসলে আমাদের মনের মধ্যে অনেক সময় এই প্রশ্নটার উদয় হয় যে মা ঠাকুরকে আমরা এত ডাকছি, সত্যি কি মা ঠাকুর আমাদেরকে দেখছেন? সত্যি কি মা ঠাকুর আমাদের মাথার উপর আছেন? সেই প্রশ্নেরই উত্তর হিসেবে এই ঘটনাটি। তিনি বা তারা আমাদেরকে যেভাবে রক্ষা করছে সেটা সত্যি অলৌকিকই বটে। এই ঘটনাটি তারই প্রমাণ। তাহলে চলুন আমরা আজকে এই অলৌকিক ঘটনার সাক্ষী হই। ঘটনাটি ঘটেছিল কাশীপুরে। কাশীপুরে সেই সময় ঠাকুর শয্যাশায়ী। ঠাকুর কাশীপুরের ওপরে থাকতেন এবং মা থাকতেন সিঁড়ির নিচে। সিঁড়ির নিচের পাশে যে ঘরটি, মা সেখানে থাকতেন। একদিন ছেলেরা, মানে সমস্ত ব্রহ্মচারীরা বা আরও যারা যে সকল সেবকরা সেই সময় ছিলেন, তারা একটা তাল গাছ ছিল সেখানে, তো তারা সেই গাছের রস খাবে বলে ঠিক করলো। সে তালের রস খাবে, তাল পারবে, তালের, সেই জন্য তারা সবাই মিলে সেই গাছের দিকে, অর্থাৎ কিনা কাশীপুরের বাগানে সেই গাছের দিকে রওনা হলো। এই ঘটনাটা বা এই কথাটা মা জানতো, কিন্তু যেটা ঘটলো সেটা হলো যে মা তখন সিঁড়ির নিচের ঘরেই ছিলেন। তিনি দেখলেন হঠাৎ করে ঠাকুর তীরের বেগে ওপর থেকে সিঁড়ি দিয়ে নেমে বাগানের দিকে ছুটে চলে গেলেন। মা তো অবাক যে যে মানুষ শয্যাশায়ী, যে মানুষের পাশ ফিরতে কষ্ট হয়, সে মানুষ কিনা ওপর থেকে নিচে সিঁড়ি দিয়ে তীরের বেগে ছুটে এসে বাগানের দিকে দৌড়ে চলে গেলেন। এবং তাই নয়, ঠিক তার খানিকক্ষণ বাদেই তিনি দেখতে পেলেন ঠাকুর ঠিক সেই রকম ভাবে যেরকম ভাবে তিনি তীরের গতিতে ছুটে চলে গেছিলেন, সেই তীরের গতিতে ছুটেই আবার ওখান থেকে বাগানের দিক থেকে আবার এদিকে চলে আসে এবং সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওপরের ঘরে চলে যায়।
মা রীতিমতো অবাক হয়ে যান, বিস্ময় অভিভূত হয়ে যান যে কি ঘটছে, কি হলো। তিনি সিঁড়ি দিয়ে ওপরে গেলেন। ওপরে গিয়ে ঠাকুরকে দেখলেন যে ঠাকুর কিন্তু বিছানায় শুয়ে আছেন। তিনি তখন ঠাকুরকে জিজ্ঞেস করলেন, আমি দেখলাম যে তুমি সিঁড়ি দিয়ে তীরের বেগে ছুটে চলে গেলে বাগানের দিকে এবং বাগান থেকে তীরের বেগে ছুটে সিঁড়ি দিয়ে ওপরে চলে এলে, এ কি করে সম্ভব? ঠাকুর তখন হেসে বলছে, ও তুমি দেখেছো বুঝি? হ্যাঁ, আসলে ছেলেরা সবাই ওই বাগানে তাল গাছটার দিকে গেছে তালের রস খাবে বলে, আর ওই তাল গাছের নিচে একটা কাল সাপ ছিল। আমি ওই ওকেই বলতে গেছিলাম যে তুই এখান থেকে যা, আর এখানে আসিস না। ছেলেরা যখন আসছে তাই কাল সাপটাকে তাড়িয়ে দিতে গেছিলাম, সরিয়ে দিতে গেছিলাম। ভাবতে পারেন এ কি oloukikghatona। মা এই ঘটনাটি অবশ্যই অনেক দিন বলতে বারণ করেছিলেন, যতদিন তিনি শরীরে ছিলেন এই ঘটনাটি কাউকে জানাতে বারণ করেছিলেন। পরবর্তীকালে এই ঘটনাটি আমরা জানতে পারি মায়ের কথা থেকে, যে এইরকমই মায়ের যে বইগুলো আছে, বিশেষ করে মায়ের কথা থেকে এই বই আমরা জানতে পারি যে এরকম একটি ঘটনা অদ্ভুতভাবে ঘটেছিল। তার মানে ঠাকুর সব সময় সজাগভাবে সকলের প্রতি সমানভাবে নজর রেখে গেছেন, তার ছেলেদের যাতে কোনো অনিষ্ট না হয়, তার ছেলেদের যাতে কোনো বিপদ না হয়। তিনি সেই সময়তেও সেখানে গিয়ে সে কালসাপকে সরিয়ে দিয়েছিলেন। এই ঘটনা থেকে আমরা এতটুকু হলেও তো বুঝতে পারি যে আমরা হয়তো অনেক সময় ভাবি যে এটা কেন হলো বা ওটা কেন হলো, আমরা সেই ঘটনার পেছনে কি হচ্ছে, আমাদের কত বিপদের হাত থেকে যে আমরা প্রতিনিয়ত রক্ষা পাচ্ছি তা তো আমরা জানি না, সেটা আমাদের কাছে অদৃশ্য। যেভাবে ঠাকুর সে ছেলেদের কাছে অদৃশ্যভাবে ছিলেন, ঠিক সেই রকমভাবে ঠাকুর আমাদের কাছে অদৃশ্যভাবে আমাদেরকে রক্ষা করে চলেছেন প্রতি মুহূর্তে। এক অদ্ভুত সুন্দর ঘটনা আজকে আমরা শুনলাম। আপনাদের কেমন লাগলো? আপনারা যারা জানতেন এই ঘটনাটি, তাদের অভিজ্ঞতা আমি জানতে চাই। কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। প্রথমবার আমার ব্লগ দেখলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন এবং মা ঠাকুরের প্রতি প্রতি মুহূর্তে ভরসা রাখবেন, এই আশাই করি। আজকে আসি, নমস্কার।